Have a nice day. যাযাবর পাখিদের সন্ধানে এখানে বিভিন্ন রকম যাযাবর পাখিদের চিত্র দেওয়া হয়েছে, কয়েকটি পাখির নাম বলা হয়েছে এবং অন্যান্য পাখিদের বিভিন্ন নাম আছে। রুক, গান্থ্রাস এবং আরো বিভিন্ন পাখি বিভিন্ন দেশ থেকে আসে। যাযাবর পাখি বা পাখি পরিযান বলতে নির্দিষ্ট প্রজাতির কিছু পাখির প্রতি বছর বা কয়েক বছর পর পর একটি নির্দিষ্ট ঋতুতে বা সময়ে কম করে দুটি অঞ্চলের মধ্যে আসা যাওয়াকেই বোঝায়। জীবজন্তুর ক্ষেত্রে মাইগ্রেশন এর সঠিক পরিভাষা হচ্ছে সাংবাৎসরিক পরিযান। যেসব প্রজাতির পাখি পরিযানে অংশ নেয় তাদেরকে পরিযায়ী বা যাযাবর পাখি বলে। এই পাখিরা প্রায় প্রতি বছর পৃথিবীর কোনো এক বা একাধিক দেশ বা অঞ্চল থেকে বিশ্বের অন্য কোনো অঞ্চলে চলে যায়। কোনো একটি বিশেষ ঋতুতে সে ঋতু শেষে সেগুলি আবার ফিরে যায় যেখান থেকে এসেছিল সেখানে। এমন আসা যাওয়া কখনো এক বছর সীমিত থাকে না। এই ঘটনা ঘটতে থাকে প্রতি বছর এবং কম বেশি একই সময়ে। কিছু প্রজাতির মাছ, স্তন্যপায়ী প্রাণী, এমনকি পোকামাকড়ও ফি বছর অর্থাৎ বছর বছর পরিযান ঘটায়। তবে পাখির মতো এত ব্যাপক আর বিস্তৃতভাবে কেউই পরিযানে অংশ নেয় না। পৃথিবীর প্রায় 10,000 প্রজাতির পাখির মধ্যে 9,855 প্রজাতি প্রায় 19% পরিযায়ী বা যাযাবর পাখি। পরিযানের কারণ। পাখি পরিযানের অন্যতম দুটি কারণ হচ্ছে খাদ্যের সহজলভ্যতা আর বংশবৃদ্ধি। উত্তর গোলার্ধের অধিকাংশ পরিযায়ী পাখি বসন্তকালে উত্তরে আসে অত্যাধিক পোকামাকড় আর নতুন জন্ম নেওয়া উদ্ভিদ ও উদ্ভিদাংশ খাওয়ার লোভে। এই সময় খাদ্যের প্রাচুর্যের কারণে এরা বাসা করে বংশবৃদ্ধি ঘটায়। শীতকালে বা অন্য যে কোনো সময় খাবারের অভাব দেখা দিলে এরা দক্ষিণে রওনা হয়। আবহাওয়াকে পাখি পরিযানের অন্য আরেকটি কারণ হিসাবে ধরা হয়। শীতের প্রকোপে অনেক পাখি পরিযায়ী হয়। হার্মিং বার্ডও এর ব্যতিক্রম নয়। তবে খাবারের প্রাচুর্য থাকলে প্রচণ্ড শীতেও এরা বাসস্থান ছেড়ে নড়ে না। আলোর তীব্রতাও এদের পরিযানের অন্যতম কারণ।
পরিযানের প্রকার। পাখিদের মধ্যে সাধারণত তিন ধরনের পরিযান লক্ষ্য করা যায়। পরিযানের প্রকারগুলো হলো কতিপয় দীর্ঘ দৈর্ঘ্যের পরিযায়ী পাখির পরিযান পথ, স্বল্প দৈর্ঘ্যের পরিযান। এ ধরনের পরিযায়ী পাখিগুলো প্রধানত স্থায়ী, তবে খাদ্য অভাব দেখা দিলে এরা সাধারণত স্বাভাবিক বিচরণ ক্ষেত্রের আশেপাশে অন্য অঞ্চলে গমন করে। এদের পরিযান অনিয়মিত। চাতক পাখি, পাপিয়া, খয়েরি ডানা, পাপিয়া স্বল্প দৈর্ঘ্যের পরিযায়ী পাখি। মধ্য দৈর্ঘ্যের পরিযান, এই প্রজাতির পাখিরা প্রায়শই পরিযান ঘটায়, তবে পরিযানের বিস্তার স্বল্প দৈর্ঘ্যের পরিযায়ী পাখিদের তুলনায় অনেক বেশি হয়। দীর্ঘ দৈর্ঘ্য পরিযান, এ প্রজাতির পাখিদের পরিযান এক বিশাল এক এলাকা জুড়ে ঘটে। এ ধরনের পাখিদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে এক বা একাধিক সপ্তাহ লাগে। এ সময় এরা হাজার হাজার মাইল দূরে পাড়ি দেয়। নীলশির, লালশির, কালো হাঁস, ল্যাঞ্জা হাঁস, খুদে গাংচিল দীর্ঘদৈর্ঘ্যের পরিযায়ী পাখি। পরিযান প্রক্রিয়া। দীর্ঘ যাত্রায় পাখিরা কিভাবে পথ চেনে সে এক রহস্য। দেখা গেছে পথ চেনাতে অভিজ্ঞ পাখিরাই ঝাঁকের সামনের দিকে থাকে, নতুনরা থাকে পেছনে। এক্ষেত্রে পাখিরা উপকূল রেখা, পাহাড় শ্রেণী, নদী, সূর্য, চাঁদ, তারা ইত্যাদির মাধ্যমে পথ খুঁজে নেয় বলে ধারণা করা হয়। যেসব পাখি একা ভ্রমণ করে তাদের ক্ষেত্রে দেখা গেছে জীবনে প্রথমবার গ্রীষ্মমণ্ডলীয় এলাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেও তারা গন্তব্যে পৌঁছে যায়। এই জন্য বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রেই পাখিদের পথ চেনায়। চিত্রে কিভাবে পাখিদের পথ চেনায় সেটি একটু দেখানো হয়েছে। সম্প্রতি নতুন এক গবেষণায় জানা যাচ্ছে সমুদ্রের উপর দিয়ে পাখিরা যখন দীর্ঘ পথ পাড়ি দেয় তখন এ কাজ তাদের ঘ্রাণ শক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অক্সফোর্ড, বার্সেলোনা ও পিসা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা সমুদ্রগামী পাখির ঘ্রাণ শক্তি সাময়িকভাবে নষ্ট করে একটি পরীক্ষা চালিয়েছিলেন। এরপর পাখি আকাশে ওড়ার পর তারা দেখতে পান যে পাখিরা ভূমির উপর দিয়ে ঠিকই উড়ে যেতে পারছে, কিন্তু সমুদ্রের উপর দিয়ে ওড়ার সময় এরা দিকভ্রান্ত হয়ে যাচ্ছে। এতে বিজ্ঞানীরা মনে করেছেন পাখিদের মস্তিষ্কে একটি গন্ধের মানচিত্র রয়েছে। সমুদ্রের উপর তারা চোখে কিছু দেখতে না পেলেও গন্ধ শুকে শুকে ঠিকই চলে যেতে পারে। কিছু পাখি সূর্য তারার অবস্থান থেকে পথ চিনে নেয়। তারা সূর্যের অতিবেগুনি রশ্মির উপস্থিতি টের পায়। সূর্যাস্তের সময় সূর্যের অবস্থান থেকে দিক নির্ণয় করতে পারে। আর দিক বুঝতে পারে তাদের চারপাশের পরিবেশ দেখে, যেমন নদী, পাহাড়, রাস্তা ইত্যাদি। পাখিরা এই দিক থেকে উন্নত প্রাণী বটে।
বিভিন্ন পত্রপত্রিকায়, টেলিভিশনে, বই পুস্তকে অনেকে পরিযায়ী পাখিদের অজ্ঞতাবশত অতিথি পাখি, গেস্ট বার্ড, ভিনদেশি পাখি বা বিদেশি পাখি হিসেবে অভিহিত করে। আবার বাংলাদেশে পরিযায়ী পাখি বললেই ধরে নেওয়া হয় কেবল শীতকালে আসা হাঁস আর রাজহাঁসকে। এই হিসেবে কালেম, ডাহুক বা পাতি সরালিকেও শীতের পাখি হিসাবে অভিহিত করা হয়। যদিও এরা বাংলাদেশের নির্ভেজাল স্থানীয় বাসিন্দা প্রজাতির পাখি। পরিযায়ী পাখি মাত্রই যে হাঁস জাতীয় ও জলচর পাখি এমনটা নয়। পরিযায়ী পাখির এক বিশাল অংশ জুড়ে রয়েছে খঞ্জনা, চটক, মাঠচড়ুই, কসাই পাখি, গাংচিল, বিভিন্ন শিকারী পাখি ইত্যাদি। তাছাড়া পরিযায়ী পাখি বসন্তে বা শরৎকালেও আসতে বা যেতে পারে। কোথা থেকে আসে পাখিগুলো? একসময় ধারণা ছিল যে রাশিয়া ও সাইবেরিয়া থেকে অতিথি পাখি বা পরিযায়ী পাখিগুলো এই অঞ্চলে আসে, কিন্তু এখন ভিন্ন মত পাওয়া যাচ্ছে। এসব পাখি নিয়ে গবেষণা করেছেন পরিযায়ী পাখি বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলেছেন রাশিয়া ও সাইবেরিয়া থেকে এসব পাখি আসে। যে তথ্য প্রচলিত আছে সেটি সঠিক নয়, বরং পাখিগুলোর মূলত আসে উত্তর মঙ্গোলিয়া, তিব্বতের একটি অংশ, চীনের কিছু অঞ্চল, রাশিয়া ও সাইবেরিয়ান তুন্দ্রা অঞ্চল, উত্তর মেরু, ইউরোপ ও এশিয়ার কিছু এলাকা ও হিমালয় পর্বতমালার আশেপাশের এলাকা থেকেই। পাখিগুলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে ভারত ও বাংলাদেশে আসে, যেখানে তুলনামূলক কম ঠান্ডা পড়ে ও খাবার পাওয়া যায়। মার্চের শেষ দিকে যখন এই অঞ্চলে গরম পড়তে শুরু করে ও শীত প্রধান এলাকায় বরফ গলা শুরু হয়, তখন আবার দীর্ঘ পথ পাড়ি দিয়ে পাখিগুলো নিজ এলাকায় ফেরত চলে যায়। বিশেষজ্ঞদের মতে পাখি শুধু এই অঞ্চলে আসে তা নয়, বরং নানা পরিস্থিতিতে পাখি বিশ্বের নানা অঞ্চলে পরিভ্রমণ করে, যা মূলত তাদের বেঁচে থাকার সংগ্রামেরই অংশ। বাংলাদেশে 1994 সালে অতিথি পাখি এসেছিল 8 লাখের বেশি। 2014 সালে এই সংখ্যা নেমে এসেছে 2 লাখের নিচে। অর্থাৎ গত 20 বছরে প্রায় 6 লাখ পাখি আসা কমে গেছে। তবে এখন এই সংখ্যা 3.5 লাখের মতো। শীতের আগমনের সামনে রেখে বাংলাদেশে আসতে শুরু করে পরিযায়ী পাখি বা অতিথি পাখি এবং বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের হাওর ও উপকূলীয় এলাকা ছাড়াও সমতলের বেশ কিছু এলাকায় আগামী কয়েক মাস এসব পাখির দেখা মেলে। মূলত বর্ষার শেষে এবং শীতের আগে থেকেই এসব পাখি বাংলাদেশে আসা শুরু করে। দেশের বিভিন্ন এলাকায় মার্চ মাসের শেষে পর্যন্ত থাকার পর আবার ফিরে যায় পাখিগুলো। বাংলাদেশে অবস্থানকালে মূলত টাঙ্গুয়ার হাওর সহ বিভিন্ন হাওর এলাকা আর কক্সবাজারের সোনাদিয়ার মতো বেশ কিছু দ্বীপের উপকূলে এসব পাখি ব্যাপক উপস্থিতি চোখে পড়ে। শীতের সময় বাংলাদেশের বিভিন্ন এলাকার জলাশয়ে নানা রং বেরঙের পাখি চোখে পড়ে। ঢাকার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জলাশয়ে এসব পাখি দেখতে ভিড় করে দর্শনার্থীরা। মিরপুর চিড়িয়াখানার লেক, বরিশালের দুর্গাসাগর, নীলফামারীর নীলসাগর, সিরাজগঞ্জের হুড়া আর সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, নিঝুম দ্বীপ, ঢালচর, চর কুকরি মুকরি কিংবা দুবলার চরও এসব পাখি ঝাঁক দেখা যায় শীতের সময়। শীতের সময় জলাশয়গুলোতে অন্যরকম এক সৌন্দর্য তৈরি হয় পাখিগুলোর উপস্থিতিতে। পরিযায়ী পাখিরা এক স্থান থেকে অন্য স্থানে বিপজ্জনক রোগের জীবাণু বহন করার জন্য অনেক অংশে দায়ী। এই পাখিরা বহু বছর ধরে নির্দিষ্ট কিছু জীবাণু বহন করে, জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা অর্জন করে। ফলে এরা অনেকটা ওই জীবাণু বাহক হিসাবেই কাজ করে এবং অন্যত্র জীবাণু ছড়িয়ে দেয়। প্রতিরোধ ক্ষমতাহীন কোনো প্রজাতি পরিযায়ী প্রজাতির সংস্পর্শে আসলে সাথে সাথে আক্রান্ত হয়। পশ্চিম নীল ভাইরাস, অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যার জন্য বার্ড ফ্লু রোগ হয়, এমনই দুটি জীবাণু। সিট্রাকোসিস পরিযায়ী পাখিবাহিত একটি রোগ। Thanks for watching. তাছাড়াও পাখিদের মাথায় বা চোখে চুম্বক পদার্থ থাকে, সেই চুম্বক পদার্থর উপর ভিত্তি করে এবং ভূচুম্বক অর্থাৎ পৃথিবী একটি চৌম্বক পদার্থ, তার উপরে নির্ভর করে পাখিরা দূর দেশ থেকে বাংলাদেশে বা অন্যান্য দেশে আসে এবং ওই চৌম্বকীয় ক্ষমতা ব্যবহার করে আবার পাখি তার নিজ দেশে গমন করে। Thank you.